বলছে দুটো চোখ হচ্ছে দেখা হোক, থেকো না চিন্তা চিন্তা।
অসুরের দেখতে পাচ্ছ চক্ষুদান করা হয়ে গেছে আজ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো বন্ধুরা চলে এলাম কামালপুরে। তো কামালপুরে আমি অনেক অনেক ভিডিও তোমাদেরকে দেখাইনি, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুরগুলো যেগুলো দেখাই দেখাইনি আমার ভিডিওতে সেগুলো দেখাতে চলে এলাম। এবং গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুর যে কিছুদিন আগেই তোলা হয়েছে, তোমরা ইউটিউবেতে অনেক তোমরা অনেকেও দেখেও নি দেখেছো। তো আজকে চলে এলাম তোমাদের দেখাতে সের জন্য ঠাকুর কত দূর রেডি হলো, ঠাকুর কবে উঠবে, কবে উদ্বোধন এবং কেমন কি মেলা বসছে, সমস্তটাই তোমাদের দেখাবো আজকের ভিডিওতে। আর চলো দেখাচ্ছি, কামালপুরে চলে এসেছি এবং লোক গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুর ইতিমধ্যে উঠানো হয়ে গেছে দেখতে পাচ্ছি স্ট্রাকচারে। গণেশ ঠাকুর লোহার স্ট্রাকচারে এবং কার্তিক ঠাকুর বাঁশের স্ট্রাকচারে বসানো হয়েছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, দেখছো, যেহেতু জায়গাটা ছোট করা হয়ে গেছে যার কারণে হয়তো আরও বাড়িয়ে কার্তিক ঠাকুর মানে বাঁশের স্ট্রাকচার করে কার্তিক ঠাকুর দাঁড় করানো হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ওখানে দেখতে পাচ্ছ মায়ের যে বুকের পাটের অংশটি, তোমরা অনেকেই জানো, ইউটিউবেতে দেখেছো, কিছুদিন আগে তোলা হয়েছে এবং তার কয়েকদিন পরেই বিশেষ কারণবশতভাবে নামাতে হয়েছে টেকনিক্যাল ফল্টে। এবং পুজো কিন্তু এবছরে হচ্ছে একশোতে একশো পার্সেন্ট। ইতিমধ্যে দেখতে পাচ্ছ মেলার জিনিসপত্র নিয়ে সব যে যার মতন ব্যস্ত আছে তাদের মেলা বসানো সেটিং করতে দোকানপাট। আর ইতিমধ্যে কিন্তু খুব রোদ পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রচণ্ড রোদ, যেমন রোদ তেমন গরমও পড়েছে। আর ওখানে হাত বানানোর কাজ চলছে অসুরের, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো এক এক করে তোমাদেরকে দেখাতে দেখাই, তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে তোমাদের। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ গণেশকে দাঁড় করানো হয়ে গেছে। আর হলো পা থেকে কোমর অবধি যে বডি স্ট্রাকচারটা এটা মানে উঠানো আছে স্ট্রাকচারে। আর এখানে কার্তিক, সরস্বতী আর লক্ষ্মীকে এখনও দাঁড় করানো হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ অসুরের সেই বডি স্ট্রাকচার বিশাল আকৃতির। আর ওখানে দুর্গা প্রতিমার মুখমণ্ডল রাখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো এবার তোমাদের দেখাই সরস্বতী ঠাকুরটি যে ফাইবার কাস্টিং কতটা কমপ্লিট হয়েছে সেটাই তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। চলো সামনে দেখতে পাচ্ছ ফাইবার কাস্টিং। চলো সরস্বতী ঠাকুরের ফাইবার কাস্টিং কি সুন্দর লাগছে। এরই পাশাপাশি এটা সম্ভবত লক্ষ্মী ঠাকুরের ফাইবার কাস্টিং। হ্যাঁ, এটা লক্ষ্মী ঠাকুরের সম্ভবত হতে পারে বন্ধুরা, যেহেতু বাহন নেই, অর্থাৎ অর্থাৎ আন্দাজ করা যাচ্ছে না যে কোনটা সরস্বতী এবং কোনটা লক্ষ্মী ঠাকুর। আর দেখতে পাচ্ছ এখানে অভ্র দেওয়া হয়ে গেছে।
পা পাটা কত সুন্দরভাবে করেছে, মাটিতে ডিজাইন করে এর উপর দিয়ে কেমিক্যাল কোট করা হচ্ছে।
শুকনোর দরকার, এটা শুকনোর কাজ না, আমাদের এখানকার কাজ শুকনোর কাজ না, সব ভিজে মাটির কাজ।
এগুলো শাড়ির ডিজাইনের
এই রোদ্রি তোমার একদম অর্ধেক শুকনো হয়ে যাবে।
অংশ।
আজকে মাটিটা করে ফেলতে পারলে তোমার ভালো হতো।
আর এখানে অসুরের মুখ দেখতে পাচ্ছ। আর ওখানে জগতী ঠাকুরের ফাইবার কাস্টিং কমপ্লিট, ফাইবার কাস্টিংগুলো খুলে নেওয়া হচ্ছে বন্ধুরা। চলো একটু সামনে গিয়ে দেখা। হলো অসুর, দিক অসুর। এই দেখো খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার তোমাদের দেখায় দুর্গা প্রতিমার যে মুখ্যমণ্ডলটি কাছ থেকে একদম এরকম ভাবে দেখতে হবে। হুম পাচ্ছি যে গণেশের হাত আধা অংশ কমপ্লিট হতে বাকি। আর এই পাশেও দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের অংশের মানে হাতের আধা অংশটা এখনও বাকি আছে। আর দুর্গা প্রতিমার হাতগুলো অংশগুলো জয়েন করতে বাকি আছে, দেখতে পাচ্ছ। আর ইতিমধ্যে ওখানে কিন্তু ওয়েল্ডিং হচ্ছে, দেখো ওয়েল্ডিং মেশিন, ওয়েল্ডিং চলছে, দাদা ভাইরা ওয়েল্ডিংয়ের কাজ করছে। এত বড় মাঠে বিশাল বড় একটা মেলা বসতে চলেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। যেমন বড় মাঠ তেমন বড় মেলাও একটা বসতে চলেছে বন্ধুরা। এত খারাপ রোদ্দুরের মধ্যেও তাও লোকজন কিন্তু আসছে দেখতে। অনেকে বলছে তখন হয়তো ঠিকঠাকভাবে এত ভিড়ের জন্য দেখতেও পারবে না, ওর জন্য অনেকেই আসছে কিন্তু এখন। বাসের স্ট্রাকচার করে কার্তিক ঠাকুরকে দাঁড় করানো হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বাঁশের ব্যারিকেড করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছি সামনে এসে বন্ধুরা। আর রোদ্দুরের মধ্যেও তাও লোকজন মানে প্রচুর মানুষ দর্শনার্থীরা দেখতে আসছে। বিশ্বের বড় দুর্গা ঠাকুরের যেই বুকের পাট অংশটি, বাকি অংশগুলো তেইশ তারিখে অর্থাৎ পরশু দিন তোলা তোলা হবে। আসতেই পারছো বন্ধুরা যে কাজ চলছে। আর ইতিমধ্যে কিন্তু বলা যেতে পারে কামালপুর সম্পূর্ণ বাধামুক্ত। কামালপুরে পুজো এবার হবেই বন্ধুরা। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ অসুরের বাঁ হাত বানানোর কাজ চলছে, আর ডান হাত তো ওদিকে সম্ভবত রেডি হয়ে গেছে, ফাইবার কাস্টিং লাগিয়ে সেট করা হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছ। এই দেখো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো ফাইবার কাস্টিং প্রায় সেট করা হয়ে গেছে বলা যেতে পারে বন্ধু।
এবং মুখমণ্ডলটি তো ওখানে দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছি মাটির ছাঁচ তৈরি করা আছে হাতের, দেখতে পাচ্ছ ঠাকুরের। এটাকে কেমিক্যাল কোট করে তিনটি কোট করে তারপর ফাইবার কাস্টিংয়ে পরিণত করবে, সেটাকে সেট করা হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হলো হাত। দেখতে পাচ্ছ জগতী ঠাকুরের যে ফাইবার কাস্টিং মাটির ছাঁচ করে এটাও ফাইবার কাস্টিংয়ে ফাইবার কাস্টিং করেছে কেমিক্যাল কোট করে। ঠাকুরের বর্ষ হলো পঞ্চান্নতম বর্ষ। তো দেখতে পাচ্ছ আপনার রিল চলছে। দোকানঘাট কেমন কী বসছে সেটাও তোমাদের দেখাই, মানে দেখাতে নিয়ে যাচ্ছি। দেখো ফুলের বাগান ওখানে দেখতে পাচ্ছ পাশেই, ওখানেও মেলা বসেছে। মেলাও কিন্তু ভালো বড় হচ্ছে, বসতে চলেছে এই মাঠে। যেহেতু যেহেতু মাঠটাও অনেকটা বড়, জিনিসপত্র ট্র্যাক্টরে করে মাঠে নিয়ে আসা হচ্ছে বন্ধুরা। ওই চারি সাইডে পুরো মাঠ জুড়ে মেলা বসতে চলেছে বন্ধুরা। বন্ধুরা এবার তোমাদের বলে দিই যে বাকি দুর্গা প্রতিমায়ের যে বাকি পাটের অংশগুলো পরশু দিন ওঠানো হবে লোহার স্ট্রাকচারের ওপর, অর্থাৎ তেইশ তারিখে তোলা হবে। আজ তো বন্ধুরা এবার তোমাদের বলে রাখি যে এখানে কবে উদ্বোধন হতে চলেছে। উদ্বোধনটার ডেটটা বলে দিই, তৃতীয়ার দিন সম্ভবত উদ্বোধন হতে চলেছে।
হচ্ছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক, থেকো না চিন্তা চিন্তা মনে।
দুর্গা প্রতিমায়ের মুখটি যে প্লাস্টিক দিয়ে ঢাকানো ছিল সেই প্লাস্টিকটি খুলে দেওয়া হলো। এখন দেখাই তোমাদের, একটু ভালো করে দেখানো যাবে কতটা কেমন কি ফুটে উঠছে রঙের রং করে চক্ষুদান করে সমস্ত কিছু। মহালয়ের দিনে আমি চলে এসেছি এই খাড়া দুপুরবেলা তোমাদেরকে দেখাতে। তো ভিডিওটি আজকে তোমাদের কেমন লাগলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি ইউটিউব থেকে বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা। চলো টাটা।
হচ্ছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক, থেকো না চিন্তা চিন্তা মনে।
আসবো বলেছি, ভালোবাসবো বলেছি, যেও না তুমি পালিয়ে গোপনে।